প্রেমের সমাধি ভেঙে মনের শিকল শিরে পাখি যায় উড়ে যায় তোমায় না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমায় খাচার পাখি তবু খাঁচায় থাকে না বনের পাখি মনের মায়া সারে না পাখি যায় যায় উড়ে প্রেমের সমাধি ভেঙে মনের শিকল শিরে পাখি যায় উড়ে যায় আমার হৃদয় ভেঙে যায় ফুল ফুটে ছিল মনেরও বাগিচায় পানি বিনে পাপড়ি সবই জোরে যায় কোন অপরাধে আমার প্রেমের তরি আকুলে ভাসানে আমি শিলাম তোমার চোখের মনি কেন আধারে ডুবালে তুমি যাও চলে যাও শুধু স্মৃতি রেখে যাও তোমার স্মৃতি বেসের জীবনে আমি চোখের জলে আমার হৃদয় ভেঙে যায় তীর বাঙা ঢেউ আমি নির্বাঙা ঝড় উজান ভাটের দুনিয়াতে সবই হলো পর সে ছিলাম আমি দয়ে তোমার সুখের প্রদীপ জ্বালাব সুখে যদি থাকো আমি শত দুখে হেসে যাব তুমি যা চলে যাও শুধু স্মৃতি রেখে যাও প্রেমের সমাধি ভেঙে মনের শিকলসি রে পাখি যায় উড়ে যায় তোমায় না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমায় খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না বনের পাখি মনের মায়া সারে না পাখি যায় উড়ে যায় প্রেমের সমাধি ভেঙে মনের শিকল সিরে পাখি জায় উড়ে যায় আমার হৃদয় ভেঙে যায়